শুভ দুপুর বন্ধুরা, আজকের ভ্লগটা আমি শুরু করছি ঠাকুর ঘর থেকে, অবশ্যই তোমাদেরকে সাথে নিয়ে। এই মাত্র আমি পুজো দিলাম, প্রসাদটা কিন্তু এখনও সরানো হয়নি। কিছুক্ষণ প্রসাদটা থাকুক গোপাল সোনার সামনে, তারপরে আমি সরিয়ে নেব আর গোপাল সোনার মুখ মুছিয়ে দেব। ঠাকুরঘর থেকে এবার আমি চলে যাব রান্নাঘরে। আজ কি কি রান্না হয়েছে সেটা একটু তোমাদেরকে দেখিয়ে দিই। কাল আমার বৌমনি আর আমার ভাস্তা এসেছে আমাদের বাড়িতে, আর আজ বিকেলে আবার আমার কাকি আর আমার কাকাতো বোন দুজন আসবে। আর দেখো আজকে যা যা রান্না হয়েছে সবই কিন্তু আমার বৌমনি রান্না করেছে, আমি করিনি। তো এখানে আছে পাবদা মাছ, এটা পোস্ত আর সর্ষে দিয়ে করা হয়েছে। এখানে আছে ইলিশ মাছের ঝোল, আলু আর কচু দিয়ে ইলিশ মাছের ঝোল করা হয়েছে। আর এই বাটিতে আছে ইলিশ মাছের তেল, সেটা কাঁচা লঙ্কা দিয়ে একটু ভাজা করে রাখা হয়েছে। আর এখানে আছে ইলিশ মাছের মাথা দিয়ে কচু শাক, তার সাথে করা হয়েছে মসুর ডাল, আর করা হয়েছে সব কিছু সবজি দিয়ে একটা তরকারি। তো সেগুলো আর তোমাদেরকে দেখালাম না, এক হাতে আমার ক্যামেরাটা আছে, মোবাইলটা আছে, আর আরেক হাত দিয়ে আমি এই ঢাকনাগুলো সরিয়ে সরিয়ে দেখাচ্ছি তো। আর দেখো একটা বাটির ওপর আরেকটা বাটি বসানো, এখন যদি এটা এক হাত দিয়ে তুলতে যাই তাহলে পড়ে যেতে পারে, তাই আর দেখালাম না। এই দেখো বন্ধুরা, সবাই খেতে বসে গেছে, বৌমনি খেতে দিচ্ছে, আমিও দিয়েছি কিছু কিছু, আর এখন বৌমনি দিচ্ছে, আমি ভিডিও করছি বলে। তো ওদের খাওয়া হয়ে গেলে তারপর আমরা খাবো। আবার বিকেলে আমার কাকি আমার বোন আসবে, সবাই মিলে আবার যাব আমার শ্বশুর বাড়িতে। তাই তাড়াতাড়ি খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম করে নেব, তারপরে আবার রেডি হতে হবে। বন্ধুরা আরেকটা কথা তোমাদেরকে জানিয়ে দিই, এই যে তোমরা ভ্লগটা দেখছো, এই ভিডিওগুলো কিন্তু আমি কিছুদিন আগেই করে রেখেছি, সেগুলো এডিট করার আমার সময় হচ্ছিল না, আজ এডিট করে আপলোড করলাম। তোমরা ব্লগটা দেখতে থাকো আর আমার পাশেই থেকো। তখন যে বললাম যে ডাল করেছে আর তার সাথে একটা মিক্সড তরকারি করেছে, এই যে এটা তো দেখানো হয়নি, এখন দেখিয়ে দিলাম। আর এইদিকে দেখো দই আছে, এটা বৌমনি কাল নিয়ে এসেছিলো রিজুর জন্য দই মিষ্টি। এবার তাহলে আমরা দুপুরের খাওয়া দাওয়া করে নিই, তোমাদের সঙ্গে দেখা করছি আবার বিকেলে।
শুভ বিকেল বন্ধুরা, দেখো আমরা সাজুগুজু করছি, এখন যাব আমরা আমার শ্বশুর বাড়িতে। আর আমার বোন, আমার কাকি চলে এসেছে। ওরা কিন্তু ওই বোনের বাড়িতে ছিল, আমার আরেক বোনের বাড়িতে ছিল, এই কাকির বড় মেয়ের বাড়িতে। তো আজ বিকেলে এলো আমাদের বাড়িতে। বৌমনি আর আমার ভাস্তা কিন্তু কাল বিকেলে চলে এসেছিল। তো যাই হোক বন্ধুরা, এবার তাড়াতাড়ি করে সাজুগুজু করে রওনা দিয়ে দিই শ্বশুরবাড়ির উদ্দেশ্যে। দেখো বন্ধুরা, আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। এখানে আমাদের গলির সামনে টোটো পাওয়া যাবে না, একটু সামনে গিয়ে টোটো ধরতে হবে। আর ওখানে মিষ্টির দোকান আছে, সেখান থেকে বৌমনি কাকি দুজনেই মিষ্টি নেবে। সেখান থেকেই আমরা কিন্তু টোটোতে উঠবো। আমার শ্বশুরবাড়ির ওইদিকে যে টোটোগুলো যায় সেখানেই কিন্তু দাঁড়িয়ে থাকে, তো আমাদের সুবিধে হবে। আর একটু আগে যদি বেরোতাম তাহলে খুব ভালো হতো। আসলে দুপুরে খাওয়া দাওয়ার পর আমরা বসেছিলাম, বিশ্রাম নিচ্ছিলাম। আর একবার খাওয়া দাওয়া করে বসলে তারপরে কিন্তু আর উঠতে ইচ্ছে করে না। তখন আর মনে হয় না যে রেডি হয়ে কোথাও যাই, সাজুগুজু করে কোথাও যাই। তো সেই কারণেই একটু দেরি হলো। আর রিজু এখন আসেনি, রিজু পড়তে গেছে, ওর পড়া শেষ হলে ওর বাবা ওকে নিয়ে যাবে। আমরা পৌঁছে গেছি মিষ্টির দোকানে। এখানে অনেক ধরনের মিষ্টি সাজানো আছে, দেখি বৌমনির কোনটা পছন্দ হয় সেটাই নেওয়া হবে। আর মিষ্টির দোকানে এলে আমার মিষ্টি নেওয়ার চেয়ে দেখতে খুব ভালো লাগে। দেখো কত ধরনের মিষ্টি, কত সুন্দর করে সাজানো থাকে, তাই না? মিষ্টি খেতে খুব একটা পছন্দ করি না, যেই মিষ্টিগুলোতে মিষ্টির পরিমাণ একটু কম থাকে সেটাই আমি খাই, তাছাড়া কিন্তু খুব একটা খাই না। তবে দেখতে ভালো লাগে, দেখো কি সুন্দর করে সাজানো। আর এখানে আমি আর বৌমনি গল্প করছিলাম যে কোনটা নেওয়া যায়।
আমাদের মিষ্টি নেওয়া হয়ে গেছে, আর এখানেই টোটো দাঁড়িয়েছিল, টোটোও পেয়ে গেছি আমরা। দেখো উঠে বসে পড়লাম টোটোতে আর রওনা দিলাম আমাদের গন্তব্যের দিকে। বন্ধুরা, এই রাস্তা দিয়ে যেতে আমার যে এত ভালো লাগে কি আর বলবো। দুধারে সবুজ গাছপালা ভীষণ সুন্দর লাগে দেখতে। এখানে তো অল্প অল্প সবুজ দেখা যাচ্ছে, আর কিছুটা রাস্তা যাওয়ার পর দুধারে জমিগুলো দেখা যাবে। আর সবুজ জমিগুলো দেখতে যে এত ভালো লাগে, গাছপালাগুলো দেখতে ভীষণই ভালো লাগে। আর দূরে চাঁদ উঠে গেছে, চাঁদ দেখা যাচ্ছে। একটু পরে অন্ধকার নেমে আসবে আর চাঁদের আলোটাও আরও স্পষ্ট হয়ে উঠবে।
অবশেষে পৌঁছে গেলাম আমার শ্বশুরবাড়িতে। আর দেখো অন্ধকার হয়ে গেছে, তোমাদেরকে বললাম না যে আর একটু পরেই অন্ধকার নেমে আসবে। এই যে দেখো অন্ধকার হয়ে গেছে, চা বাগানে এখন ঢোকা যাবে না, তা না হলে চা বাগানে ঢুকতাম। ভেবেছিলাম চা বাগানে ঢুকবো, সবাই মিলে ছবি তুলবো, তো সেটা আর হলো না, কারণ অন্ধকার যেহেতু হয়ে গেছে বাগানে এখন আর যাওয়া যাবে না। তো চলো এবার বাড়ির দিকে যাই। এখানে এসেই প্রথমেই দেখা হলো আমার ছোট্ট পুচকুটার সাথে, আমার ননদের মেয়ে। তো পুচকুটাকে আমার যে কোলে নিতে এত ভালো লাগে, কিন্তু কোলেই নিতে পারি না, কারণ এই বাড়িতে তো খুব একটা আসাই হয় না। রিজুর স্কুল থাকে, টিউশন থাকে, তো অনেক সময় বের করে তারপরে আসতে হয়। আগে যেমন শনি রবি যে কোনো একদিন আসতাম, এই সপ্তাহে একদিন করে আসতাম, কিন্তু এখন আর অত প্রতি সপ্তাহে আমার আসা হয় না। রিজু আর ওর বাবা আসে, কিন্তু আমার আসা হয় না। কোনো দিন রিজুরও আসা হয় না কোনো কোনো সপ্তাহে। তো যাই হোক, অনেকদিন পরে এলাম। আর আমার সোনামাটা দেখো অনেক বড় হয়ে গেছে। আর এই যে দেখো আমার কোলে এইভাবে থাকতে থাকতে না পুরো ঘুমিয়ে পড়েছে। আর আমার না মনে হচ্ছিল যেন একদম চটকে দেই পুচকুটাকে, এত ভালো লাগে আমার ওকে কোলে নিতে। আর খুব শান্ত, একদমই চুপচাপ হয়ে থাকে, খুব ভালো সোনা, লক্ষ্মী সোনা আমাদের, আমাদের বাড়িতে লক্ষ্মী এসেছে। তো দেখো আমার কোলে থাকতে থাকতে ও ঘুমিয়ে পড়েছে। আদর করে দিচ্ছিলাম তো মাথায়, হাত বুলিয়ে দিচ্ছিলাম পিঠে মাথায়, তো ওইভাবে থাকতে থাকতে পুচকুটা ঘুমিয়ে পড়েছে।
সোনামাটা ঘুমিয়ে পড়েছে, ওকে শুইয়ে দিয়ে ওর মার কাছে দিয়ে চলে এলাম এই দিকে। আমার শাশুড়ি মা আমার কাকিকে বাড়িটা ঘুরে ঘুরে দেখাচ্ছে। এখন তো অন্ধকার হয়ে গেছে, রাত হয়ে গেছে, তো ওই দিকটায় ঘুরে আর দেখানো গেল না সব কিছু, আর শুধু উঠোনের মাঝখানটাই দেখানো গেল আর আশেপাশের যতটুকু। কারণ আমার কাকি কোনো দিন মনে হয় আসেনি, হয়তো আমার বিয়েতে এসেছিল কিনা আমার মনে নেই, মনে হয় এইবারই আমাদের বাড়িতে প্রথম এলো। তো মা একটু ঘুরিয়ে সব কিছু দেখাচ্ছে কাকিকে। আর ওই দেখো বন্ধুরা, চাঁদ উঠে গেছে, আস্তে আস্তে চাঁদের আলো স্পষ্ট হচ্ছে, অন্ধকার নেমে আসছে আর চাঁদের আলো স্পষ্ট হচ্ছে।
বাবা তখন মা আলাদা হয়ে গেল, বাবা এখানে বিয়ে হয়ে আমি এই ঘরে থাকতাম, তারপরে আমি ও বিয়ে হয়ে এই ঘরে উঠছে, তো বিয়ে হয়ে এই ঘরে উঠছে।
তারপরে হ্যাঁ এই ঘরে, হ্যাঁ তো বিয়ে হয় তো এই বাড়িতেই তো বিয়ে হয়েছে বুনু। পরে তো দিন হাঁটা গেছে।
হ্যাঁ, তারপরে হচ্ছে এই ঘরে হচ্ছে বুবলা থাকতো, বাবু থাকতো এই ঘরে, তারপরে ঘরে জয় থাকতো, তারপরে ঘরে বোলার ঘর।
হ্যাঁ আমি যে আসছিলাম একবার শ্রাবণ মাসে, মনে আছে বুনু বিয়ের পর পরই, তাই না?
হ্যাঁ, সবাই তো ওই যে ওই দিক দিয়ে ঘুরে এদিকেই আসতো।
কি হ্যাঁ, তখন তো একদম এসেছিল। তারপরে অন্নপ্রাশনে আসলাম। হ্যাঁ ওইটাই।
ঘরটা দেখে যাও, পরে গলা ভিজাবো, তারপরে উপরে।
হ্যাঁ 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 নিয়ে আসি জামা।
তাহলে ওই যে জামাটা তাহলে নিয়ে আসবো,
হ্যাঁ মিষ্টিটা নিয়ে আসি।
নিয়ে আসবো।
ও টেবিলে পড়ে গেছে।
হ্যাঁ এগুলো সব এগুলো বড় আমাদের ঘর ছিল এটা। মা ওই যে ওই ঘরে, হ্যাঁ হ্যাঁ ওই ঘরেই ঘুমাইছে।
এটা তো মুন্নি ঘর তো এটা। এই ঘরে মা থাকতো, আর এই ঘরে শ্বশুর থাকতো, আর এখান থেকে
এই যে ঘুমাচ্ছে। অনেক ঘর ছিল। হ্যাঁ
এইটা এই ঘরে বাবা থাকতো।
দাঁড়া লাইটটা দিয়ে দিই। ওখানে এখন ব্যাগ ভর্তি, আমারই সব ব্যাগ।
আমরা কিন্তু এখন ছোটো মাদের ঘরে চলে এসেছি। এই যে এই ঘরটা দেখছো, এই ঘরেই পুচকোটা থাকে। মুন্নিও এই ঘরে ঘুমাতো, মানে আমার ননদ। তো আমার পুচকু সোনাটাও এই ঘরেই ঘুমায়। ওর জামা কাপড়গুলো মেলা আছে, তোমরা দেখেই বুঝতে পারছো। আর পুচকুটা ওই ঘরে ঘুমাচ্ছে বলে আমরা এই ঘরে এসে বসলাম। এটাও ছোটো মাদের ঘর। ওই যে দেখো ছোটো মা বসে আছে, একদিকে মা বসে আছে। আর বন্ধুরা, তোমরা যারা আমার ভিডিও সবসময় দেখো তারা তো জানোই ছোটো মাদের ঘরে আমি অনেকবার এসেছি। আর যতবার আসি ততবারই কিন্তু আমি একটু হলেও ভিডিও করার চেষ্টা করি, ভিডিও করে নিয়ে যাই। তো এখানে বসে আমরা সবাই গল্প করছিলাম। আর আমার কাকিও কিন্তু আগে এখানে আসেনি ছোটো মাদের ঘরে, তো কাকিরও খুব ভালো লেগেছিলো আমার শ্বশুরবাড়িতে এসে সবার সাথে গল্প করে। আমার শ্বশুরবাড়ির লোকেদেরও সবারই ভালো লেগেছিলো। আর আমার ননদ চলে এসেছে এখানে, অনলাইনে কিছু জামা এনেছে পুচকুটার জন্য। সেই জামাগুলো আমাকে দেখাচ্ছিল যে বৌদি দেখো জামাগুলো কি কিউট, কি সুন্দর, তাই না? আমি তখন বলছিলাম হ্যাঁ রে, জামাগুলো সত্যিই সুন্দর। আসলে মেয়েদের জামাগুলো এত সুন্দর হয় কি বলবো, সত্যি খুব ভালো লাগে। আমার দোকানে গেলে তো মেয়েদের যে জামাগুলো টানানো থাকে সেগুলো আমি দেখতে থাকি যে কি সুন্দর সুন্দর জামা বাচ্চাদের, ছেলেদের ওই একই জামা ছেলে বাচ্চাদের, আর মেয়ে বাচ্চাদের দেখবে অনেক অনেক সুন্দর সুন্দর ডিজাইনের জামা পাওয়া যায়। তো সেগুলো খুবই ভালো লাগে দেখতে। তাই আমি ওকে বলছিলাম যে দোকানে গিয়ে এতদিন শুধু রিজুর জন্য জামা কাপড় আনতাম আর মেয়েদের জামাগুলো দেখে বলতাম বাহ মেয়ে বাচ্চাদের জামাগুলো কি সুন্দর, কিন্তু কিনতে পারি না। তো এবার গিয়ে যখন যেটা পছন্দ হবে নিয়ে আসা যাবে। খুব ভালো লাগে আমার মেয়েদের জামা দেখতে, দেখো তো কি সুন্দর, কি কিউট। আমরা তো অনেকক্ষণ আগেই এসেছি, এখন রিজু, ওর বাবা আর রনক এলো। রিজু টিউশন পড়তে গেছিলো, সেখান থেকে ওকে নিয়ে আসা হয়েছে। কিছুক্ষণ এখানে থাকবে, গল্প করবে সবার সাথে, একটু খাওয়া দাওয়া করে তারপরে আবার আরেকটা টিউশন পড়তে যাবে। তো রিজু আর ওর বাবা চলে যাবে, রনক আমাদের সাথে যাবে বাড়ি যাওয়ার সময়। আর দেখো চা নিয়ে এলাম, মুন্নি চা করছে, আমার ননদ চা করছে রান্নাঘরে, আর আমি চাগুলো এনে এনে সবাইকে দিচ্ছি। এই যে দেখো আরেক কাপ চা লাগবে, তো সব কাপেই অনেক অনেক করে চা ছিল, অনেকটা পরিমাণে চা ছিল দেখো। তো সেই সবার কাপ থেকে অল্প অল্প করে আরেক কাপ বানিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে বিস্কুট আছে। আমি কি করেছি জানো তো, বলেছি যে বিস্কুট খাবো না, আর এখানে বসে গল্প করতে করতে চা খেতে খেতে আমি ছয় সাতটা বিস্কুট খেয়ে ফেলেছিলাম। আর খাওয়ার পরে যখন আমি দেখছি আরে প্লেটে তো আর বিস্কুট নেই, আমি আমি সব খেয়ে ফেলেছি প্রায়। আসলে গল্প করতে করতে কোন তালে যে আমি খেয়ে ফেলেছি বিস্কুটগুলো আমি নিজেও বুঝতে পারিনি। তো ছোটো মার ঘরে আসলে আমার এমনই হয়, প্রথমে বলি যে খাবো না খাবো না, তারপরে দেখি যে না সবই খেয়েছি।
আমাদের চা বিস্কুট খাওয়া হয়ে গেছে, গল্প করলাম, গল্প করে এবার যাচ্ছি আবার মাদের ঘরে। আর এই যে পুচকুসোনাটা ঘুম থেকে ততক্ষণে উঠে গেছে। আসলে আমরা এত কথা বলছি, এত কথার মধ্যে কি আর বাচ্চা ঘুমাতে পারে বলো? আর সবাই কোলে নিচ্ছি, কোলে নিতে যে এত ভালো লাগে, চুপ করে থাকে তো একদম শান্ত হয়ে থাকে দেখো। তাই শান্ত বাচ্চাকে কিন্তু সবাই ভালোবাসে কোলে নিতে, তাই না? আর এই যে দেখো মা বাবা চপ নিয়ে এসেছে, মা আবার প্লেটে বেড়ে দিল, আমি এনে সবাইকে দিলাম। এখন চপ খেয়ে মিষ্টি খেয়ে তারপরে আমরা আবার বাড়ির দিকে রওনা দেব। অনেক রাত হয়ে গেছে, রিজু আর ওর বাবা চলে গেছে আগেই, আমরা টোটো করে যাব। বেশি রাত হলে আবার টোটো পাওয়া যাবে না হয়তো, তো তাড়াতাড়ি করে খেয়ে এবার আমরা বেরিয়ে পড়ব। আজ সন্ধেবেলাটা বেশ ভালোই কাটলো, সবাইকে নিয়ে একসাথে খুবই মজা হলো। এবার আমরা ফিরে যাচ্ছি ওই বাড়িতে। আর এই যে দেখো বৌমনি, আমি, আমার বোন সামনের দিকে চলে এসেছি। আর কাকি কিন্তু আমার শাশুড়ি মায়ের সঙ্গে গল্পই করছেন। আমার শাশুড়ি মা গল্প করতে খুব ভালোবাসেন, আমার কাকিও গল্প করতে খুব ভালোবাসেন, তো দুজনে মিলে দেখো গল্প করছে। তো যাই হোক, সামনের দিকে যাচ্ছি। এরপরে হয়তো টোটো পাওয়া নাও যেতে পারে, কারণ এখান থেকে না ওই দিকে যাওয়ার টোটো বেশি রাত হলে পাওয়া যায় না, তখন হয়তো চেনা কাউকে বললে সে দিয়ে আসবে। তো যাই হোক, আমরা টোটো পেয়ে গেছি আর দেখো রওনা দিয়ে দিয়েছি। দেখো বন্ধুরা, অবশেষে আমরা পৌঁছে গেলাম আমাদের এই বাড়িতে। চলো এবার ঘরে যাওয়া যাক। ঘরে গিয়ে তারপরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি।
বন্ধুরা, আমরা কিন্তু অনেকক্ষণ আগেই ঘরে চলে এসেছি। ঘরে এসে কি করলাম জানো তো? ফটো তুললাম, কারণ আমরা ওই বাড়িতে যে গেছিলাম ভেবেছিলাম যে আমাদের চা বাগানে সবাই মিলে ছবি তুলবো, তো সেটা আর সম্ভব হয়নি কারণ সন্ধে হয়ে গেছিলো। তাই আমরা বাড়িতে এসে প্রথমে কতগুলো ফটো তুলে নিলাম সবাই মিলে, তারপরে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে নিয়ে এবার দেখো গোপালের ভোগের প্রসাদ খাওয়া হচ্ছে। আমার বোনের বাড়িতে গোপালের ভোগ হয়েছিল, কাকি সেখান থেকে প্রসাদ নিয়ে এসেছে, সেগুলো খেলাম। আর এখন কিন্তু অনেক রাত হয়ে গেছে, প্রায় রাত্রি সাড়ে এগারোটা বাজে। তোমরা আবার ভেবো না যে এখনই প্রসাদ খেলে এখনই আবার ভাত খাচ্ছ, তা নয় বন্ধুরা, অনেক রাত হয়েছে। তো এখন সবাই খাওয়া দাওয়া করে নেব, তারপর আবার সকালে ওরা চলে যাবে, তো তাড়াতাড়ি ঘুমোতেও হবে। আর আজকে এত গরম পড়েছে কি আর বলবো, প্রচণ্ড গরম লাগছে আমাদের ঘরে। ওদের সবার খাওয়া হয়ে গেছে, এখন আমরা তিনজন মিলে খাচ্ছি। আর দেখো টেবিলেই সব নিয়ে নিয়েছি, এখান থেকে যার যা লাগবে নিয়ে নেবে। আর আমার বোন এখানে আছে, ও দিচ্ছে সবাইকে। আমরা যেটা নিতে চাইছি না সেটাও কিন্তু জোর করে দিচ্ছে। যাই হোক, কেউ দিলে কিন্তু খাওয়াটা বেশি ভালো হয়, হাত দিয়ে নিতে কিন্তু ইচ্ছে করে না, তাই না? মানে হাত দিয়ে নিজে নেওয়ার থেকে কেউ যদি বেড়ে দেয় তাহলে খাওয়াটা বেশি ভালো হয়, আমার তো তাই হয়। আর এই দিকে দেখো আমার বোন ভিডিও করছে, ও ওর খাওয়া হয়ে গেছে, ও ভিডিও করার জন্যই কিন্তু এখানে দাঁড়িয়ে আছে। আর এই দায়িত্বটা আমার বোন আসলে আমি বোনের কাঁধেই দিই, আর আমি যখন বাড়ি যাই ও যদি থাকে বাড়িতে তাহলে ওর ওপরেই সেই দায়িত্ব পড়ে ভিডিও করে দেওয়ার। আজকের মতো বন্ধুরা তাহলে গুড নাইট, দেখা হচ্ছে কাল সকালে। শুভ সকাল বন্ধুরা, এটা কিন্তু পরের দিন সকাল। সকালটা শুভ হলেও আমার মনটা একদম ভালো নেই, কারণ কাকি, বোন, বৌমনি, আমার ভাস্তা সবাই চলে যাচ্ছে। বাড়ি থেকে কেউ এলে মনটা যে এত ভালো হয়, আর চলে যাওয়ার সময় যে মনটা এত ভারাক্রান্ত হয়ে যায় কি আর বলবো। হয়তো কাঁদি না, কিন্তু মনটা খুব খারাপ হয়। আর সারা দিন না কোনো কাজে মন লাগে না, বিকেলে গেলেই কি সকালে গেলেই কি, যাওয়ার পর আর কোনো কাজই আমার করতে ইচ্ছে করে না। তখন মনে হয় চুপচাপ বসে থাকি, মনটা ভীষণ খারাপ হয়ে যায়।
আরে বাইরে রাতেও ঠান্ডা, আরাম ছিল। আচ্ছা হ্যাঁ,
আর কালকে প্রচন্ড গরম লাগছে। আসি বাবা, টাটা।
টাটা, যা আগে, হ্যাঁ টাটা, আসবা সবাই আবার,
লোকজন আসলে পরে সে। টাটা, আসবে আবার।
যাও। বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করছি। আবার অন্য কোনো দিন অন্য কোনো নতুন ভ্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে যাব। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর হাসি খুশি থেকো। আমার এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আজকের মতো এখানেই আসছি। ভালো থেকো তোমরা সবাই।